আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ধানমন্ডিতে আছি আমি, ধানমন্ডিতে এসেছি আপনাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। ধানমন্ডিতে আপনারা যারা অনেকদিন ধরে 4 বেডরুমের একদম খোলামেলা প্রপার্টি চান, প্রপার্টি খোঁজ করছেন, তাদের জন্য বেসিকলি আমার ধানমন্ডিতে আসা। ধানমন্ডিতে চমৎকার একটা প্রপার্টি দেখবো আমরা, 4 বেডরুমের প্রপার্টি। এটা এন্ট্রেন্স ছিল, এন্ট্রি ছিল, মেইন এন্ট্রি। এন্ট্রি দিয়ে ঢুকেই হাতের বাম পাশে এই রুমটা যদি দেখি, এটা একটা বেডরুম। এটাকে আপনারা বলতে পারেন 4 নম্বর রুম বলতে পারেন। প্রচুর লাইট অ্যান্ড এয়ারের সার্কুলেশন খুবই ভালো, ইন্টেরিয়র করা, একদম ফুল ফার্নিশড একটা অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে, এটার সাথে অ্যাটাচ বাথ, শাওয়ারের জন্য আলাদা করে ক্লোজেট করা, একটা প্যাসেজের মতন গেছে এই জায়গাটা, এই যেটা দেখতে পাচ্ছি। আমি একদম মেইন ডোরের সাথেই দাঁড়িয়ে আছি। এটা একটা বেডরুম ছিল যেটা আমরা এইমাত্রই দেখলাম, with attach bath. Okay, recently আমাদের এখানে একটা এক্সপিরিয়েন্স আছে, এখানে আমরা একটা প্রপার্টি বিক্রি করেছি। ওকে, এইটার একটা বেডরুম, এইটার সাথেও অ্যাটাচ বাথ আছে। আমি প্রপার্টিটা আগে দেখিনি, মানে মাত্রই ঢুকলাম। হ্যাঁ, এটার সাথে অ্যাটাচ বাথ, শাওয়ারের জন্য আলাদা করে জায়গা বের করা আছে। জানালাগুলো বেশ বড়। That means দুইটা বেডরুমের সাথে আমরা দুইটা বাথ দেখে ফেললাম। এটা কমন, এটা কমন। ওকে, এই জায়গাটা যদি দেখি, এইটা হচ্ছে basically drawing dining space, kitchen. এই পাশটাতে হচ্ছে কিচেন, এবং এটার সাথে কিন্তু অনেক বড় একটা বারান্দা। হ্যাঁ, এই যে টানা বড় একটা বারান্দা এবং drawing and dining space. কিচেনটা দেখে আসি। কিচেন এই পাশে কি আছে একটু দেখি। ওকে, সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট।
এই পাশটাকে যদি ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখি, বেশ বড় উইথ বারান্দা। দুইটা বেডরুম দেখলাম, কিচেন দেখলাম, ড্রয়িং ডাইনিং স্পেসটা, এখানে একটা ক্লজেট, কিচেন ওয়াগন করার জন্য এখানে বড় একটা জায়গা আছে। এইটা একটা বেডরুম এবং এটার সাথেও বারান্দা। ওকে, বারান্দা, টয়লেট ফিটিংস একদম সব কিছু ব্র্যান্ড নিউ, নতুন। দেন ফাইনালি এটা হচ্ছে মাস্টার বেড, দক্ষিণ পশ্চিমে। মাস্টার বেডের সাথে একটা বারান্দা আছে। এই যে এটা বারান্দা, স্কোয়ার শেপের বেশ বড় বারান্দা। এইখানে বসে আপনি একদম বছরের 12 মাসই 6টা ঋতু খুব সুন্দর মতো এনজয় করতে পারবেন। Wow, restroom. এই তো ভিডিও বেশি লিঙ্গার করবো না। ধানমন্ডিতে যারা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন তারা অনায়াসে এই প্রপার্টিটি চুজ করতে পারেন। ধানমন্ডিতে আমি সবসময় থাকি ধানমন্ডিতে আপনাদের জন্য বেস্ট বেস্ট অ্যাপার্টমেন্ট নিয়ে আসার জন্য। সো কল করবেন, দেখা হবে, কথা হবে ভিজিটে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।